শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এখন যে রাস্তায় দাঁড়াই আছি এটারে বলে দিরাই-শাল্লার রাস্তা। সুনামগঞ্জে আপনারা জানেন যে এই এলাকার কৃতি সন্তান ছিলেন হচ্ছে গিয়ে আমাদের প্রয়াত সুরঞ্জিত সেনগুপ্ত সাহেব ছিলেন এই এলাকার এমপি। আমি এই এলাকায় আসছিলাম পুনর্বাসন এবং ত্রাণ কার্যক্রমে এই দিরাইতে আসার পর একটা রাস্তা, এটা হচ্ছে গিয়ে মহাসড়ক বলতে পারেন, যে দিরাই-শাল্লার যে এই সুনামগঞ্জ থেকে যে দিরাই-শাল্লার রাস্তাটা, এই রাস্তাটা এটা এই রাস্তাটার এত খারাপ অবস্থা, আপনারা আবার ভুল বুঝেন না যে এটা বন্যার কারণে এই অবস্থা কিনা। বন্যার কারণে না, কিন্তু মানুষের পাপ বা মানুষের যে দুই নাম্বারই, এই দুই নাম্বারির কারণে আজকে এই দিরাই-শাল্লার রাস্তাটা আমার কাছে মনে হয়েছে যে শুধু ত্রাণ দিব আর মানুষের দুই নাম্বারিটা একটু সামনে তুলে ধরবো না, তা তো হইতে পারে না। এই দিরাই-শাল্লার মানুষের যারা বছরের পর বছর কষ্ট দিছেন, তারাও তো একটু সামনে আসা দরকার। এটা আশ্চর্য হবেন যে এই রাস্তা দেখতেছেন তো, এই অবস্থা রাস্তা এই 91 থেকে কত সাল থেকে বা এই রাস্তাটা এইরকম আছে? 2010 সালে প্রথম এটা রাস্তাটা টেন্ডার হয়ে উদ্বোধন করছিলেন হচ্ছেন কি আমাদের প্রয়াত জনাব সুরঞ্জিত সেনগুপ্ত সাহেব উদ্বোধন করছিলেন, মাটির কাজ হয়েছিল। এরপরে দেখেন 91 কোটি টাকার বাজেট, কোনো ফল পায় না এই সুনামগঞ্জের শাল্লা দিরাইবাসী। এখানে আবার কিছু পিচও আছে এবং ব্যবহার না হইতে হইতে এমন অবস্থা হয়েছে এখানে এখন এই দেখেন নৌকা, এদিকে হচ্ছে গিয়া এই বন, আমরা বলে বনের হ্যাঁ কি বলে, আচ্ছা আচ্ছা, মানে লাস্ট কি এটার নাম কি? খেরের লাস্টি। আচ্ছা, আপনারা আমার কথা তো শুনবেনই, এইসব জায়গায় কেউ কথা বলতে চায় না, কারণ অনেকের ধারণা এই জায়গাগুলো যারা নিয়ন্ত্রণ করে তারা নাকি অনেক শক্তিশালী, এরা নাকি যারা ইচ্ছা যা ইচ্ছা করতে পারে। ভাই, আপনারা এই কষ্টটা কতদিন ধরে করতেছেন একটু বলবেন? জুম্মার আগে কিন্তু সত্য কথা বলেন, কিন্তু এই রাস্তাটা হয় না কতদিন ধরে
এই রাস্তাটা 2010 সালে শুরু হয়েছিল, হয়ে 2013-তে একবারে অফ হয়ে গেছে।
অফ হয়ে গেছে? এর মধ্যে আমার গেছে টাকা কত গেছে?
91 কোটি টাকা
91 কোটি টাকা গেছে। এইভাবেই চলতেছে। মানুষ তো এই রাস্তা ব্যবহার করতে পারে না, এই রাস্তা ব্যবহার করতে পারে না।
ব্যবহার করতে পারেন।
এর মধ্যে পরবর্তীতে উনি মারা যাওয়ার পর, সুরঞ্জিত সাহেব মারা যাওয়ার পর আরো নতুন নেতৃত্ব যারা আইছে তারাও এইখানে কিচ্ছু করতে পারেন নাই। এই হলে গিয়ে বাস্তবতা। ভাই একটু রাস্তাটা দেখান তো একটু, এই দেখেন এই রাস্তাটা একটু দেখতে চান আপনারা, দেখেন কিছু কিছু জায়গায় যে এই কার্পেটিং করা হয়েছে, কার্পেটিং এর নমুনাটা দেখেন। আপনাদের কি মনে হয় যে এইটা কোনো মহাসড়ক? এরপরও নেতৃত্বে চলছে, এরা বড় বড় ডায়লগ দিয়ে যাচ্ছে, বড় বড় কথা বলে যাচ্ছে। এখানে একজন সাংবাদিক আছেন, আচ্ছা আপনি তো এটার আদি অন্ত রিপোর্ট করছেন, আপনি এটার বিষয়ে আপনি একটু বলবেন যে এই রাস্তার একটু কাহিনীটা একটু যদি বলেন, দিরাই-শাল্লার মানুষ এত কষ্ট যারা দিছে কি কারণে কষ্টটা পাইছে একটু বলতেন যদি।
ধন্যবাদ সুমন ভাইকে এই তৃণমূল পর্যায়ে চলে আসার জন্য। এই রাস্তাটা ছিল আমাদের এই এলাকার গর্ব, বাটি বাংলার অহংকার সুরঞ্জিত সেনগুপ্তের একটা স্বপ্ন ছিল, আজীবনের লালিত স্বপ্ন যে শাল্লা থেকে মানুষ নৌকা বাদ দিয়ে, পায়ে হেঁটা বাদ দিয়ে তারা সরাসরি গাড়ি চালিয়ে দিরাইতে আসবে, দিরাই হয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে।
এই স্বপ্ন কি ওনার সফল হয়েছে?
ওনার স্বপ্ন, ওনার যে বদ্ধতা সফল হয়নি, এখনো হয়নি। ওনার জীবিতকালীন 2010 সালে উনি একটা এই প্রকল্প আনুষ্ঠানিকভাবে শুরু করছিলেন। 91 কোটি টাকা, 110 কোটি টাকার প্রকল্প ছিল।
কত টাকার প্রজেক্ট?
ইতিমধ্যে 91 কোটি টাকা ব্যয় হওয়ার পর এখানে কয়েকটা ব্রিজ হয়েছিল, কিছু জায়গা প্রায় 10 কিলোমিটার রাস্তা এভাবে কার্পেটিং হয়েছিল। হওয়ার পরে এই রাস্তাটা কিন্তু প্রকল্প চলমান থাকা অবস্থায় মাছরখাড়া এলাকায় এই সামান্য একটু দূরে দুইটা ব্রিজ একদম ধসে পড়ে যায়।
হ্যাঁ, আর আপনি বলছিলেন অ্যাপ্রোচ নাই, অনেকগুলা ব্রিজের অ্যাপ্রোচ রোড নাই,
না, অ্যাপ্রোচ নাই, অনেক ব্রিজ আছে। আপনি ওইদিকে যদি যান, সাল্লার দিকে আপনি একবার একদম গার্ডার ভালো ভালো সেতু হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত এই সেতুর উপরে কোনো লোক উঠতে পারে নাই, কোনো অ্যাপ্রোচ নাই, অ্যাপ্রোচ নাই।
মানে সেতু হয়েছে অ্যাপ্রোচ রোড নাই। মানে এটা হচ্ছে গিয়ে কন্ট্রাক্টররা যে যেভাবে পারে করছে, বাটপারি বলেন আর টাকা পয়সা মারা বলেন, যে যেভাবে না পড়লে এইভাবে অ্যাপ্রোচ রোড ছাড়াই ব্রিজ কেউ বানায় না। এটা একমাত্র সম্ভব হয়েছে দিরাই-শাল্লা, কারণ এখানের মানুষ কেউ কিছু বলে না তো। আর একটু বলেন, আর কাহিনীটা বলেন একটু।
এরপরে এই রাস্তার কাজটা শেষ হওয়ার বন্ধ হওয়ার পরে এক সময় প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যায় 2017 সালে। ইতিমধ্যে সুরঞ্জিত সেনগুপ্ত প্রয়াত হয়ে যান। তারপরে এই সড়ক বিভাগ এই রাস্তাটার যে প্রকল্প সেটা মানে বর্ধিত করার জন্য আবেদন করে, কিন্তু সড়কের যে সড়ক ও জনপথ বিভাগের যে প্রধান দপ্তর সেটা মেনে নেয়নি। তা বলে নতুন প্রকল্প তৈরি করার জন্য লাস্ট যেটা সেটা 2-2.5 বছরের চেষ্টার পরে গত প্রায় বন্যার আগে একটা প্রকল্প পাশ হয়েছে 628 কোটি টাকা ব্যয়ে।
এখন লাস্ট কি অবস্থা বলেন? হ্যাঁ,
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেটা একনাকে অনুমোদন দিয়েছেন। আমাদের পরিকল্পনা মন্ত্রী জনাব এম এ মান্নানের প্রচেষ্টায় এখানে অনেকেই সেটা মানে চেষ্টা করেছিলেন।
এটা কবে কাজ হইতে পারে? কবে কাজ হবে?
সেটার মেয়াদটা আমি যতটুকু জানি আগামী 3 বছরের মধ্যে এই প্রকল্পটা শেষ হওয়ার কথা, 628 কোটি।
628 কোটি। এখন নতুন হয়েছে 628 কোটি টাকা দিয়ে, 91 কোটি তো গেছে পানিতে। এখন 628 কোটি দিয়ে আবার জননেত্রী শেখ হাসিনার এই কৃপায় আবার হয়তো কাজ শুরু হবে। কিন্তু আমি জানি না যে যারা 91 কোটি টাকারে শেষ করছেন তারাই আবার দায়িত্ব পাবেন কিনা 628 কোটি। আমি এই ভিডিওটার মাধ্যমে শুধু বলতে চাই যে আল্লাহর ওয়াস্তে কিছু ভালো লোকরে দিয়ে কাজ করান, কারণ হাজার হাজার মানুষ কষ্ট করবে। ওই আগের যে টাউট গুলা, এগুলাই যদি আবার ধরেন কোনোভাবে এটা লুটপাট করার সুযোগ পায়, তাইলে কিন্তু দিরাই-শাল্লা সারা জীবনই দিরাই-শাল্লা থেকে যাবে, এদের মানুষের কোনো ধরনের আয় উন্নতি হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং দপ্তর সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আমার অনুরোধ, আপনারা টাকা দিয়ে যাচ্ছেন দেখেন ঠিকই, কিন্তু কাজ আর হয় না। এই জায়গায় আসার পর এই কিছু খারাপ মানুষের জন্য এগুলা সব বদলাই যাচ্ছে। এই জন্য আমার একটা অনুরোধ, আজকে বন্যার কারণে আসছিলাম, আইসা আমার কাছে মনে হয়েছে এটা আপনাদের সামনে তুলে ধরা দরকার। এবং দিরাই-শাল্লার মানুষের ভাগ্য যারা নিয়ে কাজ করতেছেন তাদেরকে অনুরোধ করে বলবো, পরবর্তী প্রজন্ম কিন্তু এইরকম যদি করেন আপনাদেরকে কাউরি মাফ করবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।